প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ মনসুর রহমান, সহযোগী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সরকারি সাদত কলেজ, karatia, Tangail. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়ের নাম বা টপিক্সের নাম অ্যাকাউন্টিং ফর কারেন্ট লায়াবিলিটিস। এই টপিক্সটি মোট চারটি শ্রেণীর সিলেবাস কভার করে। প্রথম, honours first year principles of accounting, অষ্টম অধ্যায়। দ্বিতীয় বর্ষ অনার্স ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, চতুর্থ অধ্যায়। Degree first year principles of accounting, অষ্টম অধ্যায় এবং degree second year intermediate accounting, চতুর্থ অধ্যায়। আমি টপিক্সের নাম প্রথমে উল্লেখ করেছি অ্যাকাউন্টিং ফর কারেন্ট লায়াবিলিটিস, চলতি দায়ের হিসাব নিকাশ প্রক্রিয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলতি দায় এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আমরা পরীক্ষায় সেট করে থাকি, প্রথমে পার্ট এ, এখানে আমরা বলি what is current liabilities বা চলতি দায় কি। দুই, কয়েকটি চলতি দায়ের উদাহরণ দাও। তিন, কিছু চলতি দায়ের নাম উল্লেখ করা কিছু দায়ের নাম উল্লেখ করা হলো, সেগুলি কোন ধরনের দায় তা লিপিবদ্ধ করো। পণ্য বাকিতে ক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা লিখন এবং নোটস পেয়েবল বা বিলস পেয়েবল এই সংক্রান্ত বিভিন্ন লেনদেন এবং তার উপরে অঙ্ক এবং তা নিয়ে আলোচনা। প্রথম যে জিনিসটি আমি আলোচনা করব, অর্থাৎ what is current liabilities বা চলতি দায় কি। চলতি শব্দটির মধ্যেই এর সংজ্ঞা লুকায়িত রয়েছে, অর্থাৎ স্বল্পমেয়াদী দায় বা চলতি দায়। স্বল্পমেয়াদী ব্যয় বা চলতি দায় বলতে সাধারণত যার মেয়াদ সর্বোচ্চ এক বছর এবং এক বছরের কম সময়ের জন্য যে ঋণ গ্রহণ করা হয় বা যে ঋণের টাকা পরিশোধ করতে হয় তাহাই হচ্ছে চলতি দায়। এখন আমরা কিছু চলতি দায় উদাহরণ নিয়ে আলোচনা করব।
চলতি দায়ের উদাহরণ বলতে আমরা এক নম্বরে বলতে পারি অ্যাকাউন্ট পেয়েবল, প্রদেয় হিসাব বা বিবিধ পাওনাদার, সান্ড্রি ক্রেডিটার্স। নাম্বার দুই, নোটস পেয়েবল, প্রদেয় নোট বা বিলস পেয়েবল, বিপি। নাম্বার তিন, বিভিন্ন ধরনের বকেয়া খরচ, যেমন কর্মচারীদের বেতন বকেয়া থাকতে পারে, মজুরি বকেয়া থাকতে পারে, অর্থাৎ বকেয়া বকেয়া বেতন, বকেয়া মজুরি, এই ধরনের খরচসমূহ। কোনো আয়ের টাকা যদি অগ্রিম নেওয়া হয়, অর্থাৎ অগ্রিম প্রাপ্ত আয় বা আনআর্নড রেভিনিউ বা income receipt in advance advance. এরপরে আমরা bank overdraft, short term bank loan ইত্যাদি দায়গুলোকে আমরা চলতি দায় হিসাবে গণ্য করে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ব্যবসায়িক জগতে সাধারণত বাকিতে বিভিন্ন ধরনের লেনদেন সংঘটিত হয়ে থাকে। যদি বাকিতে পণ্য ক্রয় করা হয়, অর্থাৎ goods or merchandise inventory purchased on account, অথবা যে কোনো সার্ভিসেস বাকিতে নেওয়া হয় বা সেবা গ্রহণ করার পরে টাকা যদি বাকি থাকে, তাহলে আমরা যে ধরনের জাবেদা এন্ট্রি দিয়ে থাকি সেগুলো হচ্ছে number one, purchase goods on account, অর্থাৎ বাকিতে পণ্য ক্রয় করলে যে জাবেদা হয় তা হচ্ছে পারচেজ ডেবিট অথবা মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট। বাকিতে পণ্য ক্রয় করলে এখানে পণ্যের মূল্য পরিশোধের জন্য মেয়াদ উল্লেখ থাকে। যদি এরকম থাকে টু টেন নেট থার্টি, অর্থাৎ বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে, যদি এই পণ্যের টাকা বাকি টাকা দশ দিনের মধ্যে শোধ করা হয় তাহলে দুই পার্সেন্ট বাট্টা অ্যালাউ হবে, অথবা যদি দশ দিনের মধ্যে পণ্যর মূল্য পরিশোধ করা না হয় তাহলে নেট থার্টি অর্থাৎ তিরিশ দিনের মধ্যে মূল্য পরিশোধ করতে হবে। এই বাকিতে পণ্য মূল্য যদি বাট্টা সময়ের মধ্যে অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করা হয় তাহলে জাবেদা হবে account payable debit, cash credit এবং পারচেজ ডিসকাউন্ট অথবা মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট। আর যদি দশ দিনের মধ্যে অর্থাৎ বাট্টা সময়ের মধ্যে পণ্য মূল্য পরিশোধ করা না হয় তাহলে ফুল টাকা পরিশোধ করে দিতে হবে, তখন জাবেদা হবে account payable debit, cash credit. এই ক্ষেত্রে পারচেজ ডিসকাউন্ট বা বাট্টার জাবেদা হবে না। এখন আমি একটি উদাহরণের সাহায্যে একটি অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি।
যেমন ধরা যাক এ বি সি একটি কোম্পানির নাম, সে এক্স ওয়াই জেডের নিকট থেকে বাকিতে পণ্য ক্রয় করেছে, অর্থাৎ A B C company purchase goods on account on January first two thousand twenty taka one lakh, terms two ten net thirty. অর্থাৎ A B C company X Y Z কোম্পানির নিকট থেকে এক লক্ষ টাকার পণ্য বাকিতে ক্রয় করেছে, যার শর্ত হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার বিশ সাল। শর্ত দেওয়া হয়েছে যদি দশ দিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে পণ্যের মূল্য পরিশোধ করে তাহলে বাট্টার জাবেদা দিতে হবে। আর যদি জানুয়ারির দশ তারিখের মধ্যে অর্থাৎ বাট্টার সময়ের মধ্যে পণ্য মূল্য পরিশোধ না করে তাহলে তিরিশ দিন পরে অর্থাৎ জানুয়ারির শেষ তারিখে পূর্ণ মূল্য পরিশোধ করে দিতে হবে। এখন আমরা এখানে তিনটি জাবেদা আমরা দেখতে পাচ্ছি। প্রথম হলো পণ্য ক্রয়ের তারিখে জাবেদা, বাট্টা সময়ের মধ্যে বাকি টাকা পরিশোধের জাবেদা এবং বাট্টা সময়ের পরে পূর্ণ টাকা পরিশোধের জাবেদা। জানুয়ারির এক তারিখ দুই হাজার বিশ তারিখে প্রথম জাবেদা হবে, অর্থাৎ give journal entry on the date of purchase date. তখন জাবেদা হবে পারচেজ ডেবিট এক লক্ষ টাকা এবং অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট এক লক্ষ টাকা। ব্যাখ্যা লিখব to record purchase goods on account. এবার কেউ যদি দশ তারিখের মধ্যে অর্থাৎ বাট্টার সময়ের মধ্যে পণ্যের মূল্য পরিশোধ করে তখন জাবেদা হবে অ্যাকাউন্ট পেয়েবল ডেবিট এক লক্ষ টাকা, ক্যাশ ক্রেডিট, এই ক্রেডিটের টাকা হবে, ক্যাশের টাকা হবে এক লক্ষ টাকার উপরে দুই পার্সেন্ট বাট্টা অর্থাৎ দুই হাজার টাকা বাট্টা বাদ দিলে নাইনটি এইট থাউজেন্ড টাকা, এটা ক্যাশ ক্রেডিট হবে। আর দুই হাজার টাকার বাট্টার সুবিধা সে পেল অর্থাৎ লাভ করলো, এই জন্য পারচেজ ডিসকাউন্ট ক্রেডিট হবে দুই হাজার টাকা। এবার কেউ যদি তার অর্থের অনটনের কারণে টাকা পরিশোধ করতে না পারে তাহলে জাবেদা হবে এই মাসের শেষ তারিখে account payable debit cash credit full এক লক্ষ টাকা, অর্থাৎ এখানে দুই হাজার টাকা বাট্টার কোনো সুযোগ সে পেল না। এবার আমরা নোটস পেয়েবল নিয়ে আলোচনা করব। অ্যাকাউন্টস পেয়েবল এবং নোটস পেয়েবলের মধ্যে কিছু পার্থক্য থাকে। অনেক সময় প্রশ্ন আমরা দিতে পারি চার নম্বরের জন্য, what is the difference between account payable and notes payable?
অ্যাকাউন্টস পেয়েবল এবং নোটস পেয়েবলের পার্থক্য দিতে গেলে আমরা প্রথমে বলতে পারি একটা মেয়াদের ব্যাপার আছে, অর্থাৎ অ্যাকাউন্ট পেয়েবলের মেয়াদ সাধারণত এক মাস বা ঊর্ধ্বে দুই মাস, আর নোটস পেয়েবলের মেয়াদ অ্যাকাউন্টস পেয়েবলের মেয়াদের চেয়ে বেশি, সাধারণত তিন মাস অথবা চার মাস এরকম হয়ে থাকে। অ্যাকাউন্ট পেয়েবলের ক্ষেত্রে কোনো সুদের কথা উল্লেখ থাকে না, কিন্তু নোটস পেয়েবলের ক্ষেত্রে সুদের ব্যাপারটা উল্লেখ থাকে। এই মোটামুটি পার্থক্য, দুটি পার্থক্য আমরা মুখ্য পার্থক্য আলোচনা করতে পারি, অর্থাৎ অ্যাকাউন্ট পেয়েবল এবং নোটস পেয়েবলের মধ্যে আমরা পার্থক্য আলোচনা করব। এবার আমরা নোটস পেয়েবল কি সেটা নিয়ে আলোচনা করব। নোটস পেয়েবল হচ্ছে প্রদেয় নোট, অর্থাৎ ঋণের টাকা গ্রহণ করার সময়ে যদি কোনো দলিলে স্বাক্ষর করা হয়, অর্থাৎ চুক্তিপত্র, চুক্তিপত্রের মধ্যে যদি মেয়াদ উল্লেখ থাকে, সুদের হার উল্লেখ থাকে দুটা পক্ষ, তখন সেটাকে আমরা নোটস পেয়েবল বলে থাকি। এই নোটস পেয়েবলের ক্ষেত্রেও আমরা একটা উদাহরণ দেব এবং তার আগে আমরা এখানে কী ধরনের জাবেদা হয় সেটা উল্লেখ করব। প্রথমে নোটে যখন স্বাক্ষর করা হয় তখন আমরা ঋণের টাকা পেয়ে থাকি, তখন একটা জাবেদা হবে, অর্থাৎ যখন নোটের মাধ্যমে ঋণের টাকা নেওয়া হয় তখন জাবেদা হবে cash debit, notes payable credit. আমরা বেশিরভাগ অঙ্কে দুটো হিসাবকাল কাভার করে এই ধরনের অঙ্ক আমরা দিয়ে থাকি। যেমন ধরা যাক নভেম্বরের এক তারিখে নোটের মাধ্যমে টাকা গ্রহণ করা হলো, এর মেয়াদ ছিল ধরা হলো তিন মাস। তাহলে দেখা যাবে নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসের সুদ সংশ্লিষ্ট হিসাবকালের মধ্যে পড়বে এবং তিন মাস মেয়াদে হলে আরও এক মাসের সুদ সেটা পরবর্তী হিসাবকালের মধ্যে অর্থাৎ পড়বে। এখন আমরা প্রথম যে জাবেদা দিলাম, অর্থাৎ যখন নোটের মাধ্যমে টাকা গ্রহণ করি তখন একটা জাবেদা হবে। সংশ্লিষ্ট হিসাবকালের মধ্যে যখন আমরা সুদের হিসাব করব তখন জাবেদা হবে interest expense debit, interest payable credit. পরবর্তী হিসাবকালের আর যদি আরও একটি মাস বা কিছু সময় বাকি থাকে তখন তার জন্য সুদের হিসাব উল্লেখ করে সেখানে আমরা একবারে টাকা পরিশোধের জাবেদা দিতে পারবো, অর্থাৎ notes payable debit, interest payable debit, interest expense debit এবং এই তিনটার যোগফল ক্যাশ ক্রেডিট। এখন আমরা আমরা একটি উদাহরণের সাহায্য সাহায্যে আমরা এই নোটস পেয়েবলের অঙ্কটি আমরা বোঝাতে পারি, যেটা আমরা চার নম্বরের জন্য প্রায় সময়ই দুই এক বছর পর পর এই ধরনের অঙ্ক আমরা পরীক্ষায় সেট করে থাকি। ধরা যাক একজন ব্যক্তি বা একটা ব্যবসা প্রতিষ্ঠান, সে নোটে সাইন করলো, সাইন্ড এ নোট টাকা four lakh on November first two thousand nineteen, অর্থাৎ দুই হাজার উনিশ সালের নভেম্বর মাসের এক তারিখে চার লক্ষ টাকার একটা নোট সুদ নোট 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 চুক্তিবদ্ধ হলো এবং সেখানে মেয়াদ ছিল থ্রি মান্থস এবং সুদের হার ধরা হলো বারো পার্সেন্ট। এখন এটার জন্য prepare the journal entries on the date of signing date signing date অর্থাৎ যে তারিখে আমরা নোটের টাকা চুক্তিবদ্ধ হয়েছি, স্বাক্ষর করেছি, সেই তারিখের জাবেদা কত। এরপরে give accrued interest on December thirty first, অর্থাৎ নভেম্বরের এক তারিখে ঋণ নেওয়া হয়েছে, তাহলে ডিসেম্বরের একত্রিশ তারিখে অর্থাৎ দুই মাস অতিবাহিত হওয়ার পরে আমাদের বকেয়া সুদ হিসাব করে সে বকেয়া সুদের জাবেদা দিতে হবে। এবং আরেকটা জাবেদা দিতে হবে তিন নম্বর, prepare the journal entry at the date of maturity, অর্থাৎ মেয়াদ পূর্তির সময় জাবেদা দিতে হবে। এখন আমরা এই অঙ্কটার যদি জাবেদা দিতে যাই তাহলে দুই হাজার উনিশ সালের নভেম্বরের এক তারিখে জাবেদাটা হবে তা হচ্ছে cash debit notes payable credit, অর্থাৎ চার লক্ষ টাকা। অর্থাৎ চার লক্ষ টাকার নোটে আমরা স্বাক্ষর করেছিলাম এবং এই চার লক্ষ টাকা আমরা নোট স্বাক্ষরের তারিখে আমরা পেয়েছি, তখন আমাদের যেহেতু টাকা পেয়েছি এই জন্য ক্যাশ ডেবিট হবে এবং যেহেতু একটি দায় সৃষ্টি হয়েছে অর্থাৎ নোট পেয়েবল বা প্রদেয় দায়ের সৃষ্টি হয়েছে এবং দায় সৃষ্টি হলে ক্রেডিট হয়, অর্থাৎ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয় এবং নোট পেয়েবল এর জন্য ক্রেডিট হবে। অর্থাৎ নোটের মাধ্যমে টাকা বা ঋণ গ্রহণ করলে cash debit note payable credit চার লক্ষ টাকা। যেহেতু নভেম্বরের এক তারিখে আমরা ঋণটি গ্রহণ করেছি এই জন্য ডিসেম্বরের একত্রিশ তারিখে আমাদের দুই মাসের সুদের জাবেদা দিতে হবে। দুই মাসের সুদের জাবেদা, এখানে যেহেতু সুদের হার বারো পার্সেন্ট সেহেতু প্রতি মাসের সুদের হার হলো এক পার্সেন্ট। চার লক্ষ টাকার এক মাসের সুদ হবে কত টাকা? চার হাজার টাকা সুদ হবে এবং দুই মাসের সুদ হবে আট হাজার টাকা। এই দুই মাসের বকেয়া সুদের জাবেদা দিতে হবে এরকমভাবে interest expense debit interest payable credit, অর্থাৎ দুই মাস পরে যে দুই মাসের সুদ বকেয়া হয়েছে এই বকেয়া সুদের জন্য জাবেদা হবে interest expense debit interest payable credit কত টাকা? আট হাজার টাকা। এখানে অবশ্যই উল্লেখযোগ্য যে মেয়াদ যখন শেষ হবে তখন তিন মাস অতিক্রান্ত হবে। যেহেতু দুই মাসের বকেয়া সুদের আমরা জাবেদা দিয়েছি, এখন এক মাসের সুদ ক্যালকুলেশন করে আমাদের এক চার লক্ষ টাকার এক মাসের সুদ হবে চার হাজার টাকা। এই চার হাজার টাকার সুদের জাবেদা এবং আট হাজার টাকার বকেয়া সুদের জাবেদা এবং মেয়াদ শেষে চার লক্ষ টাকা পরিশোধের জাবেদা, অর্থাৎ আমাকে পরিশোধ করতে হবে পুরা চার লক্ষ টাকা মেয়াদ শেষে, আর বকেয়া সুদ যে আট হাজার টাকা এই টাকাটাও পরিশোধ করে দিতে হবে এবং এক মাসের সুদ খরচ আরও যে সংগঠিত হলো সেই টাকাও আমাদের পরিশোধ করতে হবে, অর্থাৎ মোট তিন মাসের বারো হাজার টাকা পরিশোধ করতে হবে। তাহলে on the date of maturity, অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ পরবর্তী বছর দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ সাল ফেব্রুয়ারির এক তারিখে আমাদের নোটের টাকা, বকেয়া সুদের টাকা এবং এক মাসের সুদের টাকা পরিশোধের জন্য আমাদের যে জাবেদা হবে তা হচ্ছে নিম্নরূপ। নোট পেয়েবল ডেবিট চার লক্ষ টাকা, ইন্টারেস্ট পেয়েবল ডেবিট আট হাজার টাকা, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট চার হাজার টাকা এবং এই তিনটির যোগফল ক্যাশ ক্রেডিট অর্থাৎ চার লক্ষ বারো হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে আলোচনা করেছিলাম, আজকে আমি যে টপিকটি আলোচনা করব এটি মোট চারটি শ্রেণীর ছাত্রছাত্রীদের উপকারে আসবে। তোমরা অবশ্যই খেয়াল করবা যে অনার্স ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিংয়ের ভিতরে কারেন্ট লায়াবিলিটিস নামে যে অধ্যায় আছে সেখানে এই অঙ্কটি রয়েছে। অনার্স দ্বিতীয় বর্ষ ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের চতুর্থ অধ্যায়ে কন্টিনজেন কন্টিনজেন্সি এবং প্রভিশন অ্যান্ড কন্টিনজেন্সি যে অধ্যায়টা আছে সেখানেও কারেন্ট লায়াবিলিটিসে এই অঙ্কটি দেওয়া আছে। এই অঙ্কটা আমরা প্রায় প্রতি বছরই সেট করে থাকি। এরপর ডিগ্রি প্রথম বর্ষ প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, সেখানেও এই অঙ্কটি রয়েছে এবং degree second year intermediate accounting, সেখানেও এই অঙ্কটি রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এই অঙ্কটি খুব সুন্দর করে শিখে নেবে, কারণ এই অঙ্কটা প্রতি বছরই পরীক্ষায় আমরা সেট করে থাকি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন করোনার সংকটকাল চলছে, তোমরা অবশ্যই বিনা প্রয়োজনে বাসার বাহিরে বের হবে না, ঘরের বাহিরে বের হবে না এবং বিনা প্রয়োজনে বেশি লোকজনের সমাগমে তোমরা যাবে না, বাজারঘাটেও বিনা প্রয়োজনে যাবে না। যদিও প্রয়োজনে তোমাদের বাইরে যেতে হয় তাহলে বর্তমানে সরকারি বিধি অনুসারে তোমাদেরকে অবশ্যই মাস্ক পরিধান করে ঘরের বাইরে যেতে হবে। মাস্ক ছাড়া তোমরা কখনো ঘরের বাইরে বের হবে না। তোমাদের সামান্য ত্রুটির কারণে দেশে এটা ভয়াবহ আকার ধারণ করতে পারে, আর সামান্য সাবধানতায় আমরা এই ভয়াবহ করোনার হাত থেকে অতি শীঘ্রই পরিত্রাণ পেতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকো।